হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। আর bitcoin এর মধ্যে এমন হারে পাম্প হচ্ছে, এখানে কারেকশন হওয়ার কোনো নাম নেই। অ্যাকচুয়ালি bitcoin এখানে কোথায় গিয়ে রিয়াকশন হতে পারে সেসব জিনিস আমরা দেখে নেব। আর এখানে bitcoin অনেকেই বলছে যে bitcoin এখানে $250,000 পর্যন্ত যেতে পারে, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি কি bitcoin এখানে $250,000 পর্যন্ত যেতে পারে সেটাও আমরা দেখে নেবো, এর পেছনে মানে সত্যিটা কি। আর এখানে কিছু কয়েন আপনাদের সাথে আমি শেয়ার করবো আজকের এই ভিডিওতেও, ঠিক আছে। এইসব কয়েনগুলোর মধ্যে আপনি তখনই ইনভেস্ট করবেন, কিছু ব্যাপার আছে, কিছু ক্রাইটেরিয়া আছে। একটা সিচুয়েশন যদি এরকম হয়ে যায় তাহলে এর মধ্যে এন্ট্রি নিতে পারেন শর্ট টার্মের জন্য, আপনি চাইলে লং টার্মের জন্য এন্ট্রি নিতে পারেন, কিন্তু এরকম না যে এখনই এখানে ইনভেস্ট করে দেবেন, ঠিক আছে। কিছু জিনিস আগে আপনাকে এখানে মানে ব্যাপারটা বুঝতে লাগবে যে কখন কোন সময় আপনি এইসব কয়েনের মধ্যে এন্ট্রি নিতে পারেন। তো ভিডিও শুরু করার আগে একটা ডিসক্লেমার, cryptocurrency মার্কেট প্রচণ্ড ভলটাইল মার্কেট, এখানে আপনার প্রফিট হতে পারবে এবং লসও হতে পারে, ঠিক আছে। যে কোনো কয়েনের মধ্যে ইনভেস্ট করার আগে আপনি আপনার অ্যানালাইসিস আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিস অবশ্যই একটুখানি হলেও করে নেবেন। আর আপনি এখন যদি আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন না করে থাকেন তাহলে অবশ্যই এটা মেক শিওর করবেন যে আপনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে নিয়েছেন, কারণ সেখানে আমি মার্কেটে ইনস্ট্যান্ট আপডেট আর মাঝে মধ্যে ফ্রি সিগন্যালও শেয়ার করে থাকি। এবার যদি আমরা এখানে মার্কেট ক্যাপে চলে আসি cryptocurrency মার্কেটের, আমি কয়েন মার্কেট ক্যাপের মধ্যে আছি। টোটাল এখন বর্তমানে যে মার্কেট ক্যাপ আছে 2.32 ট্রিলিয়ন, ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন হয়তো। এবার দেখুন ব্যাপারটা কি, এর আগের যে বুল মার্কেট যখন হয়েছিল মার্কেটের মধ্যে, বুল সিজন যে এসেছিলো মার্কেটে এর আগের বার, তখন মার্কেটের মার্কেট ক্যাপ ছিল 4 ট্রিলিয়ন এরকম সামথিং কিছু ছিল, আমার যতদূর মনে পড়ছে, ঠিক আছে, 4 ট্রিলিয়ন কিংবা 4.5 ট্রিলিয়ন এরকম ছিল। কিন্তু বর্তমানে আমরা দেখছি 2.32 ট্রিলিয়ন এখানে হয়ে গেছে, মানে প্রায় এর আগের যে আপনার বুল মার্কেটের সময় যত মার্কেট ক্যাপ ছিল তার অর্ধেক এখন বর্তমানে আছে। কিন্তু আপনার bitcoin এর প্রাইস কিন্তু অল টাইম হাই চলে গেছে, ঠিক আছে, প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি চলে গেছে। কিন্তু তারপর মার্কেট ক্যাপ কেন মানে ওই হিসাবে ইনক্রিজ হচ্ছে না? হ্যাঁ, মার্কেট ক্যাপ তো বাড়ছে, কিন্তু বুল মার্কেটে যে মার্কেট ক্যাপ ইনক্রিজ হয় সেরকমভাবে কেন হচ্ছে না? কারণ হচ্ছে অল্ট কয়েনের মধ্যে এখনও সেই ভলিউম আসেনি, ঠিক আছে। শুধুমাত্র এখন ইউএসডিটি যে ভলিউম আছে সেটা শুধুমাত্র bitcoin এর মধ্যেই আছে, আর ধরতে গেলে ইথেরিয়ামের মধ্যে আছে, ঠিক আছে। এবার যে অন্যান্য যে অল্ট কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে যখন এখানে আপনার একটা ভলিউম আসবে, নতুন নতুন ইউএসডিটি আসবে, ঠিক আছে, আরও যখন ইউএসডিটি প্রিন্ট হবে তখন এখানে মার্কেট ক্যাপও ইনক্রিজ হবে। আর এবার যেটা মনে করা হচ্ছে যে আগের বার যেহেতু এখানে আপনার 4 ট্রিলিয়ন মার্কেট ক্যাপ ছিল, এবার এখানে ধরে নিতে পারেন 8 ট্রিলিয়ন টু আপনার 10 ট্রিলিয়নও এরকম হয়ে যেতে পারে, কারণ এবার cryptocurrency র ব্যাপারটা আলাদা। এর আগে আপনার ওরকম মানে ছিল না cryptocurrency র ব্যাপারটা, অনেকেই জানতো না যে cryptocurrency কী, bitcoin কি, ঠিক আছে। এখন কিন্তু এখানে আপনার ইউএসের মধ্যে স্পটের ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে, যার ফলে কিন্তু হিউজ পরিমাণে ভলিউম আসে। তো এবার কিন্তু নেক্সট বুল মার্কেটের মধ্যে এখানে 10 ট্রিলিয়ন cryptocurrency মার্কেটের মার্কেট ক্যাপ চলে যাওয়াও কিন্তু কোনো মানে অবাক করার মতো কোনো কিছু হবে না, ঠিক আছে। এবার চলুন দেখে নিই bitcoin. bitcoin এর মধ্যে এমন হারে পাম্প হচ্ছে, এখানে bitcoin এর মধ্যে কারেকশন নেওয়ার কোনো নাম নেই। এখানে একের পর এক রেজিস্ট্যান্সকে এমন করে এখানে ব্রেক করছে যেন এগুলো মানে কোনো কিছুই না, ঠিক আছে। তো এবার দেখুন বর্তমানে bitcoin এর প্রাইস চলছে 62,500। bitcoin এর প্রাইস আপনার গিয়েছিল 63,900 পর্যন্ত গিয়ে এখানে একটা ছোট্টখাটো একটা রিজেকশন হয়, তেমন কোনো রিজেকশন না, আবারও bitcoin ট্রাই করছে উপরে যাওয়ার। এবার যে নেক্সট এখানে bitcoin এর যে আপনার রেজিস্ট্যান্স আছে সেটা হচ্ছে 64,400 500 এরকম ধরতে পারেন, ঠিক আছে, বা ধরে নিতে পারেন 64,500 থেকে শুরু করে 65,000 পর্যন্ত। কেন আমি এটাকে রেজিস্ট্যান্স বলছি?
যদি আমরা এখানে এর আগের হিস্ট্রিকে দেখি bitcoin এর চার্টের মধ্যে, ঠিক আছে, তাহলে এখানে আমরা দেখতে পারবো এই যে এই লেভেলটা মানে বিশাল বড় একটা ইম্পর্টেন্ট রোল এখানে প্লে করেছিল। লেভেলটাকে বারবার এখানে ব্রেক করেছিল, ঠিক আছে। এটাকে ব্রেক করার পরেও কিন্তু এখানে স্টেবল হতে পারেনি। প্রথমবার যখন bitcoin এর বুল মার্কেটের সময় যে আপনার ডাউনটা হয়, এই সেম এই জোনের থেকে কিন্তু ডাউনটা হয়েছিল। তারপরে যদি এখানে আমরা দেখি, এখানেও কিন্তু সেম এই একই জিনিসটা ফলো করছে, 64,500 থেকে শুরু করে 65,000 পর্যন্ত। এটা কিন্তু অনেক বড় ধরনের একটা রেজিস্ট্যান্স, ঠিক আছে। আর তারপরে যেখানে অল টাইম হাই আছে bitcoin, সেটাও তো একটা রেজিস্ট্যান্স থাকবেই, ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে মার্কেটের এরকম সিচুয়েশন যে মনে হচ্ছে না যে কোনো রেজিস্ট্যান্সকে, মানে কোনো রেজিস্ট্যান্স যে রেজিস্ট্যান্স bitcoin এর কাছে কোনো রেজিস্ট্যান্স এখানে মনে হচ্ছে না। উইকলি ক্যান্ডেলের মধ্যে দেখলে দেখতে পারবেন মানে কী হারে এখানে পাম্প হয়েছে মার্কেটের মধ্যে। কিন্তু তার মানে এই না যে এখানে একদমই কারেকশন হবে না। হ্যাঁ, কারেকশন হবে, কিন্তু সেরকম কোনো কারেকশন হবে না, মোটামুটি একটা কারেকশন এখানে হবে। ফাইনাল যে আপনার বুল মার্কেট বুল সিজন আসার আগে যে ফাইনাল যে একটা ডাম্প হয়, ফাইনাল যে একটা কারেকশন হয়, সেই কারেকশনটা নিয়েই কিন্তু মার্কেট আবার উপরে যাবে। হ্যাঁ, এবার যদি আপনি ভাবেন যে যখন মার্কেট এখানে কারেকশন হবে তখন অনেক বড় কারেকশন হবে, আমি অনেক দিন থাকবে, তাহলে কিন্তু ভুল ভাবছেন, ঠিক আছে। দেখুন লাস্ট এবার যে কারেকশনটা হবে, এটা কারেকশন হয়ে এখানে যে আপনার রিটেল ট্রেডার আছে তাদেরকে এখানে বাই করার মানে চান্সই দেবে না, ঠিক আছে। একদম হুট করে মার্কেট একটা কারেকশন নিয়ে হুট করে মার্কেট একদম উপরে চলে যাবে, কারণ ওরকম আর সময় নেই যে মার্কেট এখানে মাসের পর মাস এখানে বিয়ার মার্কেটের মধ্যে থাকবে কিংবা মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে বা সাইডওয়েজের মধ্যে থাকবে, ঠিক আছে। এখানে আপনার bitcoin এর যদি হালভিং আমরা দেখি, হালভিংও প্রায় চলে এসেছে। bitcoin এর হালভিংয়ের আর মোটামুটি 51 ডেজ বাকি আছে, ধরে নিতে পারেন 50 দিন, 2 মাসও নেই bitcoin এর হালভিং হওয়ার, ঠিক আছে। তো bitcoin এর হালভিংয়ের সময় আমরা দেখেছি, এর আগে যদি হিস্ট্রি আমরা দেখি, bitcoin এর হালভিংয়ের ম্যাক্সিমাম হলে 2 মাস সাইডওয়েজ থাকে মার্কেট, কিন্তু প্রত্যেকবারই যে এরকম হবে এরকম না, ঠিক আছে। ম্যাক্সিমাম হলো 2 মাস থাকে, কিন্তু ওরকম না যে হিউজ পরিমাণে একটা আপনার মানে একদম সাইডওয়েজে চলে যায় মার্কেট, ওরকম না। কিন্তু এখানে মার্কেট কারেকশন হয়, কারেকশন নিয়ে আবারও একদম মার্কেট সাডেনলি মার্কেট এখানে পাম্প করে। আর দেখুন, যদি আপনি মার্কেটের মধ্যে ডলার কস্ট অ্যাভারেজ করে থাকেন তাহলে আপনার কোনো ব্যাপার না, মার্কেট উপরে যাক আর নিচে যাক আপনার তাতে কোনো কিছু যায় আসে না। যেমন আমার, ঠিক আছে, মার্কেট এখানে উপরে যাক, মার্কেট এখান থেকে 1 লক্ষ ডলারে চলে যাক, কিংবা মার্কেট এখান থেকে 30,000 ডলারে চলে আসুক, bitcoin যদি 30,000 ডলারও এখানে চলে আসে তাও আমার কোনো ব্যাপার না, কারণ আমার কাছে ফান্ড আছে, সেই ফান্ড দিয়ে আমি আবারও ডলার কস্ট অ্যাভারেজ করতে পারবো। আমি জাস্ট কথার কথা বলছি, 30,000-এ আসবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে ব্যাপার, ঠিক আছে। আপনি যদি ডলার কস্ট অ্যাভারেজ করে থাকেন লং টার্মের জন্য, তাহলে আপনার এখানে টেনশন করার কোনো প্রয়োজন নেই, অলরেডি আমাদের এখানে ইনভেস্ট করা আছে। এবার যখন লাস্ট একটা কারেকশন হবে তখন আমরা আমাদের যে বাকি ফান্ডটা আছে সেটা দিয়ে আমরা এন্ট্রি নেবো, ঠিক আছে। তো এভাবেই কিন্তু cryptocurrency মার্কেটের মধ্যে এইসব জিনিসগুলো স্ট্র্যাটেজি অনুযায়ী এখানে করতে লাগে, ঠিক আছে। এবার যারা মনে করুন যদি কেউ এখানে 40,000 ডলারে ওয়েট করতো বা 30,000 ডলারে ওয়েট করতো যে ওখানে আসবে তারপরে আমি সব দিয়ে বাই করবো, তাহলে তো সেটা আমিও করতে পারতাম, ঠিক আছে। যে এখানে মার্কেট এর আগে যখন মার্কেট ডাউন ট্রেন্ডে ছিল আমিও তো সেটা করতে পারতাম যে আমি কিন্তু 30,000 ডলারেও ডলার কস্ট অ্যাভারেজ করেছি, 40,000 ডলারেও কিন্তু ডলার কস্ট অ্যাভারেজ করেছি, আবার আমি এখানে 18,000 ডলারেও ডলার কস্ট অ্যাভারেজ করেছি। কিন্তু আমি 15,000 ডলারে যে লাস্ট এই আগের বছর যে অল টাইম লোটা এসেছিলো, অল টাইম লো না, বুল মার্কেটে পরে যে লোটা এসেছিলো সেটা হচ্ছে 15,800 ডলার, এখানে আমি আমার এন্ট্রিটা নিতে পারিনি। কারণ হচ্ছে আমি এখানে আমার স্ট্র্যাটেজি এরকম ছিল যে যেহেতু আমি 18,000 ডলারে এখানে ডলার কস্ট অ্যাভারেজ করেছি, আমি এবার ডলার কস্ট অ্যাভারেজ করবো যদি মার্কেট এখানে মোটামুটি 14,000 13,000 এখানে যদি আসে তাহলে এখানে ডলার কস্ট অ্যাভারেজ করবো। তো সেখানে আসেনি মার্কেট, তো কোনো ব্যাপার না, আমার এখানে হয়ে গেছে আমার যেটা বাই করার। এবার মার্কেট যদি এখান থেকে আরও 5-7 হাজারের কারেকশন নেয়, তখন আমার যে বাকি ফান্ড আছে সেটা দিয়ে আমি এখানে ইনভেস্ট করে দেবো, ঠিক আছে। এবার যদি আমরা দেখি যে bitcoin এর মধ্যে এখন তো bitcoin এর মধ্যে ফান্ড আসলো, এবার নেক্সট এখানে অন্যান্য যে অল্ট কয়েনগুলো আছে সেগুলোর মধ্যে এখানে প্রফিট কখন দেবে আমাদের? হ্যাঁ, অ্যাকচুয়ালি কিন্তু অল্ট কয়েনের মধ্যে প্রফিট হচ্ছে, কিন্তু তারপরে আরও যে হিউজ পরিমাণে যে একটা প্রফিট হবে সেটাও কিন্তু অল্ট কয়েনের মধ্যে আসবে, ঠিক আছে। এটা হচ্ছে মানি ফ্লো এভাবেই কাজ করে। মানি ফ্লো কি? ফিয়েট কারেন্সি, মানে আপনার ইউএসডিটির মধ্যে টাকা চলে আসে, তারপরে bitcoin হিউজ পরিমাণে পাম্প হয়, তারপরে লার্জ ক্যাপ কয়েন যেমন আপনার ইথেরিয়াম হয়ে গেল সেগুলো পাম্প হবে, তারপরে মিড ক্যাপ, তারপরে লো ক্যাপ কয়েন এখানে পাম্প হয়, ঠিক আছে। এবার আপনি কেমন করে বুঝবেন যে bitcoin এর পরে এবার লার্জ ক্যাপ কয়েনগুলো পাম্প হবে? এটা হচ্ছে ব্যাপার। দেখুন bitcoin যদি, এটা হচ্ছে ফেব্রুয়ারি আজকে শেষ দিন, এরপরে মার্চ মাসের প্রথম সপ্তাহ কিংবা আপনার 5-7 দিন আগে দেখবেন, ঠিক আছে। মার্চ মাসের 5-7 দিনের মধ্যে যদি bitcoin এর মধ্যে হিউজ পরিমাণে কোনো ডাম্প না হয়, মানে আপনার 5-7 হাজার ডলারের যদি ডাম্প না হয়, ঠিক আছে, হ্যাঁ 2,000 3,000 ডলার ডাম্প হতে পারে, কোনো ব্যাপার না, কারেকশন হতে পারে, কিন্তু যদি 5-7 8 হাজার ডলারের এরকম যদি একটা ডাম্প না হয় তাহলে আজকের যে কয়েনগুলো আমি আপনাদেরকে দিচ্ছি এগুলোর মধ্যে তাহলে এন্ট্রি নিতে পারেন, ঠিক আছে। তাহলে আমরা ধরে নেবো যে মার্কেট এখান থেকে আর খুব একটা বেশি কারেকশন হবে না মার্চের মধ্যে, কারেকশন নিয়ে মার্কেট আবারও উপরের দিকে যাবে, ঠিক আছে। আর এখানে অল্টকয়েনগুলোর মধ্যে তখনই এখানে পাম্প হবে bitcoin যখন স্টেবল হয়ে যাবে। হ্যাঁ, অল্টকয়েনগুলো পাম্প হচ্ছে সেটা ঠিক আছে, কিন্তু হিউজ পরিমাণে যে একটা পাম্প হয়, একদম লেভেলের যে পাম্প হয় যেটা বুল মার্কেটে হয়ে থাকে, সেটা তখনই হবে যখন এখানে bitcoin স্টেবল হয়ে যাবে। bitcoin যদি একদম রকেটের মতো উপরে যায়, অল্টকয়েনের মধ্যে কিন্তু তেমন কোনো পাম্প হবে না, হ্যাঁ হবে ছোটোখাটো একটা পাম্প হবে, কিন্তু bitcoin যখন এখানে স্টেবল হয়ে যাবে, bitcoin যদি এখানে আপনার বর্তমানে যেখানে আছে 58,000-এর উপরেও যদি bitcoin স্টেবল হয়ে যায়, তাহলে অল্ট কয়েনগুলো দেখবেন মানে কীভাবে শ্যুট আউট করছে, ঠিক আছে, কীভাবে পাম্প করছে, হিউজ পরিমাণে পাম্প করবে। তো সেই সব কয়েনের মধ্যে এআরবি, এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এআরবির মধ্যে তেমন কোনো পাম্প দেখতে পারিনি, শর্ট টার্মের জন্য এটা ভালো, লং টার্মের জন্য এটা ভালো, ঠিক আছে। এআরবির মধ্যে আমারও ইনভেস্টমেন্ট আছে, কিন্তু তারপরে ওপি আছে যে কয়েনটা, ওপির মধ্যেও এখানে ইনভেস্ট করতে পারেন। যখন এখানে দেখবেন bitcoin যদি মার্চের কয়েকদিনের মধ্যে যদি সেরকম কোনো কিছু না হয় মার্কেটের মধ্যে, তাহলে ওপি, এআরবি এইসব কয়েনগুলো, তারপরে মান্টা নেটওয়ার্ক আছে, ঠিক আছে, মান্টার মধ্যে এখানে এন্ট্রি নিতে পারেন। মান্টার মধ্যে তেমন কোনো প্রফিট এখানে আমরা মানে এমন কোনো এখানে র্যালি আমরা দেখতে পারিনি এখনও পর্যন্ত bitcoin পাম্প হয়ে যাওয়ার পরে, ঠিক আছে। তারপর চেন লিঙ্কের মধ্যে এখানে এন্ট্রি নিতে পারেন। চেন লিঙ্কের মধ্যে হিউজ পরিমাণে অনেকেই প্রফিট দিয়েছে, ঠিক আছে, অলরেডি অনেকেই প্রফিটের মধ্যে আছে। এবার তারপরে যে একটা কয়েন আছে সেটা হচ্ছে ডট। ডট কি, এখানে আপনার ডটের একটা ব্যাপার কি, এদের যে পোলকা ডট 2.0 এরা নিয়ে আসছে, ঠিক আছে, সেটাতে হিউজ পরিমাণে একটা আপডেট নিয়ে আসছে। তো সেটা চলে আসলে কিন্তু পোলকা ডট যে আছে, এর যে আগের অল টাইম হাইটা আছে সেটাকে খুবই সহজে এখানে টেস্ট করে নেবে। তো ওটা লং টার্মের জন্য হোক, শর্ট টার্মের জন্য হোক, এর মধ্যেও এন্ট্রি নিতে পারেন যদি bitcoin মার্চ মাসের কয়েকদিন এখানে স্টেবল থাকে। এবার তারপরে এখানে কথা হচ্ছে যে bitcoin প্রাইস এখানে কি $250,000 এখানে যেতে পারে। এখানে অনেকেই বলছে যে আপনার বিটওয়াইস যে সিইও আছে, বিটওয়াইসের এক্সচেঞ্জের যে সিইও আছে, সে এখানে বলেছে bitcoin $250,000 পর্যন্ত এখানে যেতে পারে এই বছরের মধ্যে, কিংবা এই বছরের মধ্যেই বলেছে, ঠিক আছে।
কিন্তু এখানে একটা ব্যাপার কি, অবশ্যই bitcoin এখানে $250,000 যেতে পারে। এর আগের যদি বুল মার্কেটের সাথে আমরা তুলনা করে দেখি যে কত পার্সেন্ট মার্কেট পাম্প হয়েছে, সেক্ষেত্রে সেটা যদি ক্যালকুলেট করে দেখি তাহলে অবভিয়াসলি bitcoin এখানে $250,000কে এখানে টেস্ট করতে পারে। bitcoin প্রাইস বর্তমানে 62 চলছে, ঠিক আছে। আবার এখানে মানে 10x, 15x, 100x profit দেওয়া bitcoin এর মধ্যে কোনো ব্যাপারই না বুল মার্কেট যখন আসে। যারা এর আগের বুল মার্কেটকে দেখেছেন তারা এই জিনিসটা জানেন, কিন্তু যারা নতুন নতুন মার্কেটে এসেছেন তারা জানেন না যে বুল মার্কেটে মানে কী হয়, ঠিক আছে। বুল মার্কেটে মানে দেখতে দেখতে একটা কয়েন এখানে রাতারাতি ডবল হয়ে যায়, ঠিক আছে। রাতারাতি বলতে কি এখানে কয়েক ঘন্টার মধ্যেও ডবল হয়ে যায়, অনেক কয়েন আছে ফান্ডে ডবল হয়ে যায়। তো এইসব জিনিসগুলো হয়ে থাকে বুল মার্কেটের মধ্যে। আর বুল মার্কেটের আশেপাশে আমরা চলে এসেছি অলরেডি, আর 50 দিন আছে হালভিংয়ের আশেপাশেই মার্কেট এখানে বুল মার্কেট শুরু হয়ে যায়, ঠিক আছে। bitcoin স্টেবল হবে, তারপরে অল্ট কয়েন এখানে পাম্প হবে, তারপরে আবারও bitcoin পাম্প হবে, তারপরে bitcoin স্টেবল হবে, তারপরে আবারও অল্ট কয়েন এখানে পাম্প হবে। এইভাবেই কিন্তু এই মার্কেটের এই মানি ফ্লোটা এভাবে চলতে থাকে, ঠিক আছে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.